ঝিনাইদহের মহেশপুরে মুদি দোকানিকে গুলি করে প্রাণনাশের চেষ্টা। ঝিনাইদহের মহেশপুরে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে এক মুদি দোকানি আহত হয়েছে। গুরুতর অবস্থায় তাকে রেফার করা হয় যশোর জেনারেল হাসপাতালে। সোমবার বিকালে উপজেলার ভারত সীমান্তবর্তী ভাসানপোতা গ্রামের মাঠের মধ্যে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বাঘাডাঙ্গা গ্রামের মুদি দোকানি মতিয়ার রহমান মতি মোটরসাইকেল যোগে বাড়ি থেকে ভৈরবার দিকে যাচ্ছিল। পথে ভাসানপোতা গ্রামের মাঠের মধ্যে পৌঁছালে পিছনের দিক থেকে অপর একটি মোটরসাইকেলে দুইজন দুর্বৃত্ত এসে তাকে গুলি করে পালিয়ে যায়। পরে সেখান থেকে তাকে উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে রেফার করেন চিকিৎসকরা। এ সময় মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার আল মামুন বলেন,
আনুমানিক বিকাল 4টার দিকে মতিয়ার রহমান নামের একটি রুগী আমাদের এখানে আসছে। ওনার ডান পাশে পিঠের দিকে গুলিটা ঢুকছে। আমরা এন্ট্রি পয়েন্ট পেয়েছি, কিন্তু কোনো এক্সিট পয়েন্ট আমরা পাইনি। গুলিটা হয়তোবা ভিতরে থেকে যাইতে পারে। ওনার প্রাথমিক চিকিৎসা আমাদের এখানে যতটুকু সম্ভব ততটুকু দিয়ে ওনাকে উন্নত চিকিৎসার জন্য আমরা যশোরে রেফার করছি।
ওনার অবস্থা কিরকম দেখলেন?
ওনার অবস্থা, গুলি লাগছে, ওনার অবস্থা খুব একটা ভালো না। আমরা প্রাথমিক যতটুকু করা সম্ভব আমরা ততটুকু করে ওনাকে উন্নত চিকিৎসার জন্য যশোরে রেফার করছি আমরা।